বীরভূম বাংলার ভোটে সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজনৈতিক তরজা যেমন হয়, সেই একইভাবে বীরভূম থেকে হিংসার খবরও উঠে আসে। তাই এবার অনুব্রতর গড় নিয়ে বাড়তি সতর্ক mamata banerjee. কাজল কেষ্টর দ্বন্দ্ব যাতে দু হাজার ছাব্বিশ লোকসভা ভোটে কোনো প্রভাব না ফেলে তার জন্য নতুন করে বার্তা এবার দিয়েই দিলেন mamata banerjee. তিনি স্পষ্ট করে বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের কর্মী সভা থেকে তার কড়া নির্দেশ, কাজল শেখকে নিয়েই রাজনৈতিক পথ চলতে হবে অনুব্রতকে। অর্থাৎ তিনি স্পষ্ট করে দিয়েছেন যে সাংসদ শতাব্দী রায় এবং রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়কেও যে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। প্রসঙ্গত বলি, ভোটার তালিকা থেকে ভুটুরে ভোটারদের চিহ্নিত করতে এদিন রাজ্য স্তরের একটা কমিটি গঠন করে দিয়েছিলেন মমতা। তবে সেই কমিটিতে বীরভূমের কাউকে না রাখা নিয়ে তৃণমূল নেত্রী বলেন, বীরভূমকে রাখিনি এই কমিটিতে, তার কারণ ওখানে কোর কমিটি আছে। এরপরে অনুব্রতর উদ্দেশ্যে তিনি বলেন, কেউ কেষ্ট কে কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দা শতাব্দীকেও মাঝে মধ্যে ডেকে নেবে, সবাই মিলে কাজ করবে। কি বললেন মুখ্যমন্ত্রী mamata banerjee, শুনবো।
আমি বীরভূমকে রাখিনি, তার কারণ বীরভূমে যারা আছে তারা তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে। কাজেই সবাই মিলে করবে।
তবে এই বার্তার পরে নতুন করে বীরভূমে রাজনৈতিক খেলা শুরু হয়ে গিয়েছে। মমতা যতই কাজল ও কেষ্ট দ্বন্দ্ব মেটানোর চেষ্টা করুক না কেন, বীরভূমে কিন্তু নতুন রং চড়ছে। তৃণমূল সুপ্রিমোর এহেন মন্তব্য, বীরভূমে কাজল ও কেষ্ট অনুগামীদের সোশ্যাল মিডিয়া পোস্টের লড়াই শুরু হয়ে গিয়েছে। কাজল অনুগামীদের কটাক্ষ, কেষ্টর ডানা ছাটা গেল। অন্যদিকে কেষ্ট অনুগামীদের মন্তব্য, বীরভূমের একটাই বাঘ, anubrata mondal. ভাবুন একবার কি ভয়ানক খেলা হতে চলেছে বীরভূমের ভোটে। তৃণমূলের দুই পক্ষের মধ্যে যে মনোমালিন্য চলছে, তার মধ্যে বিরোধীরা কিন্তু এই সুযোগকে কাজে লাগাতে একেবারে উঠে পড়ে লেগেছে। বালি পাথরের ডিসিআর, কয়লার বখরা সবাই মিলে লুটেপুটে খায় নিদান বলে কটাক্ষ করেছে বীরভূম বিজেপি নেতৃত্ব। কি বক্তব্য বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহার, শুনবো।
mamata banerjee কে বলতে হবে মালটা কে তুলবে। এই যে তোলাবাজিরা টাকাটা দিচ্ছে, জেলা পরিষদে ফোরটিন পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট কমিশন নিয়ে kajal sheikh টাকা দেয়, কাজ দেয়, এবং বিরোধী রাজনৈতিক দল করে এমন কোনো কন্ট্রাক্টরকে কাজ করতে দেয় না। সেই কন্ট্রাক্টরের টাকাটা kajal sheikh তুলবে না anubrata mondal তুলবে? আগে mamata banerjee সেটা ঠিক করুক। পাথরের ডিসিআরের টাকা, বালির তোলাবাজির টাকা, এই টাকাটা কে কিভাবে খাবে আগে তাদেরকে ঠিক করতে হবে। এসব মানে এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই, মানে সবাই মিলে একসঙ্গে করে খাও। একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল জেলাতে কে নেতা হবে ঠিক করতে পারে না, তারা মানুষকে কি শাসন দিবে?
এই বিষয়ে আমাদের প্রতিনিধি শান্তনু কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
বীরভূমে কাজল কেষ্টর কোন্দল মেটাতে তীব্র তৎপর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী এদিন এমন এক মন্তব্য করলেন, যা যে মন্তব্য থেকে বীরভূমের রাজনৈতিক মহলে কাজল কেষ্টর যে কোন্দল ছিল সেই কোন্দল কিন্তু দু হাজার ছাব্বিশে নির্বাচনে মাথা ব্যথার কারণ হতে পারে, এমনই দাবি করছে রাজনৈতিক মহল। আর সেই কারণেই কিন্তু মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূলত কিন্তু একদম স্পষ্ট বার্তা দিলেন, কেষ্টকে নিদান দিলেন, নির্দেশ দিলেন না কি বললেন মুখ্যমন্ত্রী, এই প্রসঙ্গই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, যেখানে দেখা যাচ্ছে রাজনৈতিক মহলে দেখা গিয়েছে এদিন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি anubrata mondal ওরফে কেষ্টকে, মুখ্যমন্ত্রী কেষ্টকে মন্তব্য করলেন, নির্দেশ বা নিদান দিলেন যে কেষ্ট সবাইকে নিয়ে চলতে হবে, কাজলকে কনফিডেন্সে নিতে হবে, আশিসদা ও শতাব্দীকে মাঝে মাঝে ডাকতে হবে। বীরভূমে কোর কমিটি রয়েছে, সেই কোর কমিটির মাথা কিন্তু anubrata mondal. কিন্তু সম্প্রতিকালে দেখা যাচ্ছিল যে কাজল কেষ্টর কোন্দল কিন্তু রীতিমতোই অব্যাহত ছিল। কোথাও কোথাও কাজল কেষ্টর কোন্দলকে কেন্দ্র করে অনুগামীদের মধ্যে কখনো বোমার লড়াই, কখনো ইট পাটকালের লড়াই, এমনই চিত্র কিন্তু সর্বত্রই উঠে আসছিল। আর এইসব মুখ্যমন্ত্রীর কিন্তু ছাব্বিশে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের জন্য মুখ্যমন্ত্রী তীব্র তৎপর হয়েছেন। তৎপর হওয়ার সাথে সাথে কলকাতার যে ইন্ডোর স্টেডিয়াম রয়েছে সেই ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী তার প্রিয় কেষ্টকে নিদান বা নির্দেশ দিলেন। তিনি বলেছেন স্পষ্ট বার্তায়, কেষ্ট কাউকে বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, মাঝে মাঝে শতাব্দী ও আশিসদাকেও ডেকে নিতে হবে। মুখ্যমন্ত্রীর এ হেন মন্তব্য কিন্তু একেবারে বীরভূমের রাজনৈতিক মহলে দুই পক্ষ, একদিকে অনুব্রত অনুগামী, অন্যদিকে কাজল অনুগামী, তাদের মধ্যে সোশ্যাল মিডিয়ার কটাক্ষ লড়াই কিন্তু শুরু হয়েছে। তারা কেউ কেউ কাজল অনুগামীদের মন্তব্য যে অনুব্রত মণ্ডলের ডানা ছাটা হয়েছে, অন্যদিকে অনুব্রত মণ্ডলের যে অনুগামীরা রয়েছে তাদের দাবি, তারা বলছেন যে বীরভূমের বাঘ একটাই anubrata mondal, বীরভূমের একটাই শেষ কথা সেটা হচ্ছে anubrata mondal. কিন্তু এই সমস্ত তৃণমূলের যে অনুব্রত অনুগামী, অন্যদিকে কাজল অনুগামী, যাদের মধ্যে যে এই বাকবিতণ্ডার লড়াই, সোশ্যাল মিডিয়ায় পোস্ট, সব কিছু ঘিরে যেমন তৃণমূল ভার্সেস তৃণমূলের একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে, সেখানে কিন্তু বিরোধীরা, বিজেপি রয়েছে, বাম কংগ্রেস রয়েছে, তারা কিন্তু anubrata mondal, kajal sheikh তাদেরকে কটাক্ষ করতে পিছু পা হচ্ছে না। তারা বলছেন বীরভূম বিজেপির স্পষ্ট মন্তব্য, কটাক্ষ, আক্রমণ একেবারে শাসক দলের বিরুদ্ধে। শাসক দলের দুই নেতা কাজল কেষ্টর দিকে তারা কিন্তু স্পষ্ট বলছে, বিরোধী বীরভূম বিজেপি জেলা নেতৃত্ব তারা বলছেন যে বালির বখেরা কার কাছে যাবে, পাথরের ডিসিআরের চালানের টাকা কার কাছে যাবে। এক কথায় তারা কিন্তু বিস্ফোরক আর কটাক্ষ করছে যে লুটে পুটে খা, লুটে পুটে খাবে কাজল না কেষ্ট, দুজনকেই সমানভাবে খেতে হবে, এমনই নিদান দিচ্ছেন মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এমনভাবেই কিন্তু আক্রমণ করছে বীরভূম বিজেপি নেতৃত্ব। তবে মুখ্যমন্ত্রীর এ হেন মন্তব্য বীরভূমের রাজনৈতিক মহলে কাজল কেষ্টর দ্বন্দ্বকে কিন্তু আরও প্রকাশ্যে আনছে। এমনকি কাজল অনুগামী অনুব্রত অনুগামীদের মধ্যেও কিন্তু একটা স্নায়ুযুদ্ধ কিন্তু আবারও তৈরি করছে। তবে প্রশ্ন হচ্ছে একটাই, দু হাজার ছাব্বিশের নির্বাচনে কাজল কেষ্টর কোন্দল কি মাথাচাড়া দেবে? তাতে কি বিরোধীরা কিন্তু এই জিনিসটিকে ব্যবহার করবে বা ব্যবহার করতে পারবে নির্বাচনের ভোট বাক্সে? সেইটা নিয়েও কিন্তু একটা রাজনৈতিক মতামত কিন্তু উঠে আসছে। রীতিমতোই মুখ্যমন্ত্রী কেষ্টকে স্পষ্ট জানিয়ে দিলেন, কাউকে বাদ দিয়ে যাবে না, কাজলকে কনফিডেন্সে নিতে হবে, আশিস শতাব্দীকেও মাঝে মাঝে ডাকতে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে তৈরি করা তৈরি করা যে কোর কমিটি, সেই কোর কমিটি কিন্তু মূলত সিদ্ধান্ত নেবে বীরভূমের আগামী রাজনৈতিক কর্মসূচি, ছাব্বিশের নির্বাচনের কর্মসূচি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।